আয়ান ও রুনা মিলে এবার বড় ধরনের উকিল ধরে মনিকে ছাড়ানোর ব্যবস্থা করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত উনপঞ্চাশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন আয়ান এবং রুনা ম্যামকে দেখা যাবে তারা দুজন এবার মনিকে ছাড়ানোর জন্য ওই শহরের মধ্যে সবথেকে বড় উকিল ধরবে এবং অনেকক্ষণ তার চেম্বারে ওয়েট করবে এবং এক পর্যায়ে উকিল সাহেব চেম্বারে এসে বলবে, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে অনেকক্ষণ বসিয়ে রাখার জন্য। আসলে বর্তমানে অনেক ধরনের মামলা আসে আর এর জন্যই আমি ব্যস্ত হয়ে পড়ি। তো আপনারা কিসের জন্য এসেছেন, কিসের মামলা? আর এই কথা শুনে রুনাকে দেখা যাবে সে সব কিছু উকিল সাহেবকে খুলে বলবে যে তার যে পুত্রবধূ রয়েছে মণি, সে খুন না করেও সে খুনের মামলায় জড়িয়ে পড়েছে এবং তাকে হাতে নাতে খুনের স্পট থেকে ধরা হয়েছে। আর এইসব কথা শুনে উকিল সাহেবকে দেখা যাবে সেও মন খারাপ করবে। উকিল সাহেব বলবে, আসলে খুনের মামলা তো অনেক ডেঞ্জারাস একটি মামলা, আর যেখানে আপনার পুত্রবধূকে একদম অ্যাটেম্প টু মার্ডারের স্থান থেকে ধরা হয়েছে, সেহেতু ওখানে তো একদম প্রমাণই হয়ে যায় যে আপনার পুত্রবধূই খুন করেছে। তারপর আমি দেখছি কিভাবে ব্যাপারটি হ্যান্ডেল করা যায়। এইসব বলতে দেখা যাবে সেই উকিল সাহেবকে। আর অন্যদিকে গত পর্বে যে আপনারা দেখতে পেরেছিলেন যে সাগরের মা গ্রাম থেকে এসেছে সাগরকে আবারও দ্বিতীয় বিয়ে দেওয়ার জন্য। আসলে এই সব কিছুই ছিল সাগরের মায়ের অভিনয়। আসলে সাগরের মা সাগরের মনটি চেক করার জন্য এই ধরনের অভিনয় করেছে এবং এইসব কথা শুনে সাগরকে দেখা যাবে সে তাড়াতাড়ি রেডি হতে থাকবে, কারণ সে তার মায়ের সাথে আবারও গ্রামে চলে যাবে দ্বিতীয় বিয়ে করবার জন্য। আর ঠিক তখনই সাগরের মাকে দেখা যাবে সে তুতুলকে নিয়ে নিচে বসবে এবং তুতুলকে সব কিছু খুলে বলবে যে আসলে আমি এই যে কথাগুলো বলেছি সব কিছু আমি মিথ্যে এবং অভিনয় করে বলেছি। আমি আসলে সাগরের মনটি দেখবার জন্য এইসব বলেছি যে সাগর তার বাবার মতো হয়েছে নাকি সাগর ভালো হয়েছে। এইসব নিয়ে যখন তুতুলের সাথে সাগরের মা কথা বলতে থাকবে ঠিক তখনই উপর থেকে সাগরকে দেখা যাবে সে রেডি হয়ে নিচে নেমে আসবে এবং সাগর বলবে, মা আমি রেডি, তাড়াতাড়ি গ্রামে চলো। আর এই কথা শুনে সাগরের মাকে দেখা যাবে সে সাগরের গালে জোরে একটি থাপ্পড় দেবে এবং সাগরের মা সাগরকে বলবে, বিয়ে করবার কথা বললেই একদম রাজি হয়ে চলে এসেছিস তাই না? তুইও তো একদম তোর বাবার মতো হয়েছিস, তুই আমি বেঁচে থাকা অবধি কখনোই দ্বিতীয় বিয়ে করতে পারবি না, তোর এই তুতুলকে নিয়ে আজীবন থাকতে হবে। এইসব বলতে দেখা যাবে সাগরের মাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।